বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনার বিচারের জন্য গণতন্ত্রকামী প্রতিটি রাজনৈতিক দলের নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হতে হবে। বুধবার ফেনীর সোনাগাজী সরকারি সাবের পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে যুবদল নেতা মাসুদের পরিবারকে বাড়ি হস্তান্তর শেষে একথা বলেন তিনি। অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেন তারেক রহমান। এ সময় তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিটি মানুষ প্রতিরোধ গড়ে তুলেছেন। গত পাঁচ আগস্ট বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গেছেন তিনি। পালিয়ে যাওয়ার আগে হাজারো মানুষকে হত্যা করেছেন, হাজার হাজার মানুষকে পঙ্গু করেছেন। এ হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচারের আওতায় আনতে হবে। এসব হত্যাকাণ্ডের বিচার না হলে তারা ভবিষ্যতে উৎসাহিত হবে। তিনি আরও বলেন, বিএনপি আজ থেকে আড়াই বছর আগে দেশ সংস্কারের জন্য একত্রিশ দফা দিয়েছিল। আমরা জনগণকে সাথে নিয়ে স্বৈরাচারী শেখ হাসিনাকে বিদায় করেছি। আগামীতে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, কিছু মানুষ সংস্কারের কথা বলে বলে সময়ক্ষেপণ করছেন। যত দ্রুত জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে তত দ্রুত দেশ সামনের দিকে এগিয়ে যাবে। আমরা সেদিনই সকল শহীদের পরিপূর্ণ মর্যাদা দিতে পারব যেদিন ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। যতক্ষণ পর্যন্ত গণমানুষের সরকার প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আমরা বিএনপি পরিবার এর আহ্বায়ক আতিকুর রহমান রুমন। এছাড়া আমরা বিএনপি পরিবারের সদস্য মোস্তাকিম বিল্লাহ ও উপজেলা যুবদলের আহ্বায়ক খুরশিদ আলম ভূঁইয়ার যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপির vice chairman Barkatullah Bulu, Abdul Awal Mintu, senior যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক, ভিপি জয়নাল, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিলন, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ গ্রাম সরকার বিষয়ক সম্পাদক বেলাল আহমদ, সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রেহানা আক্তার রানু সহ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক আশরাফ উদ্দিন বকুল, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুল লতিফ জনি, অ্যাডভোকেট মেজবাউদ্দিন খান, শাহানা আক্তার শানু, আবু তালেব সহ আরও অনেকেই। অনুষ্ঠানে ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরের চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলনে নিহত শহীদ পরিবারের মাঝে আর্থিক অনুদান প্রদান করা হয়। এ সময় চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক ও সহ সাংগঠনিক সম্পাদক এবং ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলা বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে ফেনীর সোনাগাজীতে দুই হাজার ষোলো সালে র্যাবের ক্রসফায়ারে নিহত যুবদল নেতা মাসুদের পরিবারকে বাড়ি উপহার দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
মোহাম্মদ মাসুদ ফেনীর সোনাগাজী উপজেলার যুবদল নেতা ছিলেন। দুই হাজার ষোলো সালের বাইশে জুন চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কুমিরা এলাকা থেকে র্যাব মাসুদকে আটক করে। তিন দিন আটক রাখার পর পঁচিশ জুন চরচান্দিয়া ইউনিয়ন পরিষদ সংলগ্ন মাঠে কথিত বন্দুকযুদ্ধে হত্যা করে র্যাব।